কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। কয়টা আনছেন গাড়ি আজকে?
চারটা নিয়ে আসছি ভাই।
চারটা আনছেন তাই তো?
জি ভাই,
এই যে এখানে একটা দেখতে পাচ্ছি হোন্ডা, Honda SP Shine তাই তো?
ওটা SP Shine, একশো পঁচিশ সিসি,
একশো পঁচিশ। এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা চুয়াডাঙ্গা হাফ টাকার কাগজ ভাই।
চুয়াডাঙ্গা হাফ টাকার কাগজ। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত কি?
দাম দিছি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার চাচ্ছেন। Smart card. আমরা আছি আলমডাঙ্গা মোটর সাইকেলের হাটে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক গাড়ি, গাড়ির সমাহার। চলুন দেখি আজকে গাড়ি বাইকের দাম কেমন কি চাই ভাই। আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট, Apache R T R four V. Card mart কি আছে?
না, এটা কোনো বেড়াইনি তো ভাই, ফিঙ্গার দেওয়া আছে, এখনো বেড়াইনি।
এখনো স্মার্ট কার্ড বের বের হয়নি তাই তো? একটু কম বেশি তো করা যাবে, দাম করার সুযোগ আছে।
জি ভাই, দাম করার সুযোগ আছে।
গাড়ির টায়ার কন্ডিশন তো ফ্রেশ তাই তো?
জি ভাই, সব অরিজিনাল টায়ার। জি, অরিজিনাল টায়ার আছে।
অরিজিনাল তাই না? অরিজিনাল ইঞ্জিন কন্ডিশন দেখে। চলছে কত কিলো ভাই এটা?
পনেরো হাজার মতো মনে হয়।
পনেরো হাজার সামথিং চলছে তাই তো? দেখায় গাড়িটা চলছে কত কিলো, তেরো হাজার তাই তো? তেরো হাজার সামথিং চলছে। এ ভাই মিটার তো জেনুইন, একটু কম বেশি তো করা যাবে তারপর তাই না?
জি ভাই, জি ভাই, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে। আর একটা দেখতে পাচ্ছি এখানে পালসার,
জি ভাই, এটা Pulsar double disc,
Pulsar double disc. কত সালের মডেল ভাই?
এটা উনিশের মডেল ভাই।
দু হাজার উনিশের মডেল। কত যাচ্ছেন দাম?
দাম দিছি দেড় লাখ।
দেড় লাখ দাম দিচ্ছেন। কাগজপাতির কি অবস্থা?
এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ। গাড়িটা দেখায় আপনাদের, দু হাজার উনিশের মডেল, গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। টায়ার মায়ার তো সবই অরিজিনাল, সব কিছু অরিজিনাল তাই তো?
জি ভাই, অরিজিনাল আছে। জি ভাই,
এটা চলছে কত কিলো?
দেখেন উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। এটা তো জেনুইন মিটার তাই তো?
জি ভাই, এটা জেনুইন মিটার।
হ্যাঁ, মিটার জেনুইন, উনত্রিশ হাজার চলছে। এটা লাস্ট কেমন কি রাখা যাইতে পারে ভাই?
দাম করার সুযোগ আছে ভাই, আগে
কত লাস্ট কেমন কি? তারপরেও অনেকে জানতে যাচ্ছে।
চল্লিশ রাখা যাবে আর।
চল্লিশ রাখা যাবে লাস্ট তাই তো? ভাই কিন্তু অনেক কম রাখে এবং আপনার আপনার কথাবার্তা অনেক ভালো এবং কথার সাথে গাড়ির মিল আছে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো পালসার ভাই, Pulsar single disc.
জি, এটা Pulsar single disc,
এটা দেখায় আপনাদের। এটা কত সালের মডেল ভাই পালসার?
এটা একুশের মডেল ভাই।
দু হাজার একুশের মডেল।
জি ভাই, এটা মেহেরপুর হাফ টাকার কাগজ।
কাগজপত্রের কি অবস্থা? মেহেরপুর হাফ টাকার কাগজ।
জি ভাই, এটা এক লাখ পঞ্চান্ন হাজার।
এটা দাম দিচ্ছেন কত কি? এক লাখ পঞ্চান্ন হাজার।
জি ভাই,
এটা কি হচ্ছে ব্যাংক ড্রপ, মানে হচ্ছে ই বের হয়েছে আপনার স্মার্ট কার্ড সব কিছু ওকে তাই তো?
জি স্মার্ট কার্ড মার্ট সব রেডি আছে। জি ভাই, ওকে।
নাম পরিবর্তন করে দেবেন তাই না গাড়ি যদি নেই?
জি, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, গাড়িটা দেখাই। গাড়ির টায়ার কন্ডিশন ফ্রেশ আছে ভাই। ইঞ্জিনে তো কোনো কাজ তো নেই আপাতত?
না, কোনো কাজ নাই ভাই, ফ্রেশ কন্ডিশন।
ও আচ্ছা, সব কিছু অরিজিনাল আছে।
জি ভাই, অরিজিনাল আছে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি তেল সাশ্রয়ী গাড়ি, দেখি এইচএফ ডিলাক্স, দেখি এটা, এটার দাম কত চাই ভাই? গাড়িটা নতুনের মতোই আছে ভাই। এটা কত সালের মডেল?
এটা উনিশ সালের মডেল।
দু হাজার উনিশের মডেল।
জি ভাই,
এটা দাম চাচ্ছেন কত কি?
এটা বিরাশি আশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই। ভাই এটা তেল সাশ্রয়ী গাড়ি, কেমন কি যাইতে পারে তেলে?
জি ভাই, তেল সাশ্রয়ী গাড়ি, মাইলেজ ষাট যাবে।
ষাট যাবে তাই তো? আনুমানিক ষাট যাবে। গাড়িটা কত সালের মডেল বললেন ভাই?
উনিশ সালের মডেল।
দু হাজার উনিশের মডেল, মেহেরপুর নাম্বার, স্মার্ট কার্ড আছে, সব কিছু রেডি।
জি ভাই, জি সব রেডি আছে। জি ভাই,
মূল মালিক থেকে নাম পরিবর্তন করে দিবেন?
জি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, মূল মালিক থেকে নাম পরিবর্তন করে দেবে। গাড়িটা আবার দেখায় আপনাদের, এবং গাড়ির টায়ার কন্ডিশন সব কিছুই ফ্রেশ, আপনারা অনেকে চান, এবং ইঞ্জিন কন্ডিশন দেখাই একদম ফ্রেশ। এখন আপনার কাছ থেকে যদি কেউ গাড়ি নেয় তাহলে কাগজপাতি নিয়ে কিন্তু অনেকে চিন্তা হয়, কারণ আপনার ভিডিও দেখে অনেকে নিয়েছে, তার তো কোনো সমস্যা হয় নাই।
না না, কোনো ঝামেলা হবে না কাজ করে। না, কোনো সমস্যায় পড়িনি।
আচ্ছা, এখন প্রতি হাটে তো আসেন, আর যদি কেউ গাড়ি অন্য গাড়ি চায় আপনি যদি ম্যানেজ করতে পারেন পারবেন?
জি, প্রতি হাটে এখানে আছে। জি ভাই, পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন আর নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার mobile number zero one seven three six zero three six five zero four.
আচ্ছা, প্রতি হাটে আসেন, এই যে কাউন্টারের ঠিক পাশেই আপনি বসেন তাই তো? ধন্যবাদ।
আসসালামু প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike blog Parvez YouTube channel. তো আজকে আবার চলে এসেছি আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এটি মূলত আলমডাঙ্গা বাস টার্মিনালে প্রতি শুক্রবার অবস্থিত হয়। আপনারা বলেন কিভাবে আসবো? এটা মূলত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই গাড়ি কয়টা আনছেন?
ভাই গাড়ি তিনটে গেলাম ভাই।
একটা বিক্রি করেছেন? এখানে একটা জিম্পু গাড়ি দেখতে পাচ্ছি ভাই। ভাই এটা কত কি দাম চাচ্ছেন আর কত সালের মডেল নাকি?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ? আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই জিম্পু। ভাই এটা হচ্ছে কত সিসির বাইক?
একশো পঁচিশ সিসি, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ,
একশো পঁচিশ সিসির বাইক, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টায়ার কাগজ। গাড়ির কন্ডিশন তো ফ্রেশ নাকি?
একদম একের
কোনো কাজ তো নেই? তেলে কেমন কি যায়?
চল্লিশ প্লাস,
চল্লিশ প্লাস যাবে তাই তো? ও আচ্ছা আচ্ছা, দাম কি ফিক্স নাকি একটু কম বেশি করা যাবে?
অবশ্যই কম রাখা যাবে।
কম রাখা যাবে তাই তো? গাড়িটা দেখায় আগে। এটা কোন জেলা নাম্বার? চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা নাম্বার। এখানে আরেকটা দেখতে পাচ্ছি গ্লামার, গ্লামার গাড়ি দেখতে পাচ্ছি। এটা মনে হয় একশো সিসির গাড়ি। দেখাই গাড়িটা একটু সুন্দর করে। ভাই এটা এটা দাম চাচ্ছেন কি কত কি গ্লামার?
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ। কাগজপাতির কি অবস্থা?
ফুল টাকা
ফুল টাকার কাগজ, মানে একটু দাম কম বেশি তো করা যাবে ভাই। আজকে যদি বিক্রি হয় সামনে হাটে আসবেন, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে যদি গাড়ি করে পছন্দ করে?
অবশ্যই। নাম্বার দেওয়া থাকবেন ভাই,
নাম্বারটা, আপনার নামটা কি?
আমার নাম Israil,
নাম্বারটা বলেন।
number zero one seven nine five four seven eight six nine zero.
Eight six nine zero তাই তো? ইসরায়েল। আর যদি কেউ গাড়ি অন্যতা খোঁজে তাহলে তো মানে দুইটা তাই তো? এই যে এখানে দেখতে পাচ্ছি পালসার ভাই তাই না? কত সালের মডেল পালসার ভাই? দু হাজার বাইশের মডেল, সিঙ্গেল ডিস্ক। এটা সিঙ্গেল ডিস্ক দু হাজার বাইশের মডেল। গাড়ির কন্ডিশন তো ফ্রেশই আছে। এই গাড়িটার দাম চাচ্ছেন কত কি?
এক লক্ষ আটষট্টি হাজার আটষট্টি হাজার
এক লক্ষ এক লক্ষ আটষট্টি হাজার চাচ্ছেন। গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ আছে, গাড়িটার কন্ডিশন ফ্রেশ। ভাই চলছে কত কিলো এটা?
এগারো হাজার সামথিং চলছে। আচ্ছা, মিটার কি দেখানো যাবে ভাই? মিটার তো জেনুইন।
জেনুইন।
ও আচ্ছা, এটা চলছে সত্তর হাজার নাকি এগারো হাজার চারশো চার কিলো চলছে।
এগারো হাজার।
ভাই হচ্ছে আপনারা মিটার টেম্পারিং বা আদার্স কোনো কিছু করেন না?
না, কিছু না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভাই, কম বেশি করা যাবে?
হ্যাঁ, ভিডিও দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, স্মার্ট কার্ড আছে এটার?
আছে।
আপনার নাম্বারটা বলেন।
Zero nine seven eight three double four six double five.
হ্যাঁ, ও আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজকে আনছি তো অনেকগুলো ভাইয়া, এই মনে করেন সাত আটটা।
অনেকগুলো। কয়টা তাও বিক্রি হয়েছে?
হ্যাঁ অবশ্যই তিনটা হয়ে গেছে।
ও তিনটা হয়ে গেছে। এখানে একটা দেখতে পাচ্ছি পালসার। পালসার কত সালের মডেল এটা ভাই? অনেক অনেক আগের মডেল তাই তো? এটা দাম চাচ্ছেন কত কি?
দাম চাচ্ছে একদম পানির দাম ভাইয়া, এক লাখ বিশ।
কত দাম চাচ্ছেন ভাইয়া? এক লাখ বিশে পালসার। মাথা ঠিক আছে?
জি জি অবশ্যই, ফুল টাকা কাগজ ভাইয়া।
ও ফুল টাকার কাগজ, কোন জেলা নাম্বার?
এটা কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। এটা দাম চাচ্ছেন এক লাখ বিশ। চলছে কত কিলো এটা? আচ্ছা আচ্ছা, ও মিটারে তো আলো মালো সব ঠিক আছে। এটা চলছে কত? এটা চলছে কত কিলো? চলছে কত? তিরিশ হাজার সামথিং চলছে তাই তো? হিমেল ব্যাক পাড়ে জন্য বাইরে যাচ্ছে এদিকে তো। হিমেল ব্যাক পাড়ে ধর, ব্যাক পাড়ে জন্য ফিলে আসে ভালো হচ্ছে না। ভাই এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস ভাই। টিভিএস স্ট্রাইকার নাকি না শুধু টিভিএস?
স্ট্রাইকার ভাইয়া,
ভাই এটা দাম চাচ্ছেন কত কি ভাই?
এটা একদম পানির দাম ভাই।
ভাই কত কি যাচ্ছেন তারপরেও?
এটা যাচ্ছে আপনার হচ্ছে পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার। কাগজপত্রের কি অবস্থা ভাই?
ফুল টাকা কাগজ ভাইয়া।
ফুল টাকার কাগজ, কোন জেলা নাম্বার?
এটা হচ্ছে আপনার কুষ্টিয়া জেলার নাম্বার।
কুষ্টিয়া জেলা নাম্বার। ও আচ্ছা, একটু দাম কি কম বেশি করা যাবে?
অবশ্যই শেষ টুকটাক করে দেওয়া হবে।
চলছে কত কিলো ভাই এটা?
এটা চলছে
এটা হচ্ছে উনিশ হাজার সাতশো ছয় কিলো চলছে। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের কাছ থেকে যদি গাড়ি কেনে তাহলে কাগজপত্র কি করবেন?
মনে করেন যদি কোনো সমস্যা হয় সেই দায়িত্ব আমরা নিব, কাগজপাতি এমিট এমিট আমরা সব করে দেবো নিলে সমস্যা
আচ্ছা, নিজের দায়িত্ব করে দেবেন তাই তো? ও আচ্ছা, গাড়ি আর একটা সময় দিতে হবে, তারপরও কেমন টাইম লাগে?
সময় দিতে হবে। এই মনে করেন এই সপ্তাহে দিলেন তো আমরা তো আবার এত দূর আসতে পারবো না, সামনের সপ্তাহে আমাকে ফোন দিবেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা পালসার।
জি জি পালসার
পালসার এটা কত সালের মডেল ভাই? পালসার দেখতে পাচ্ছি, দেখায় গাড়িটা। এটা কতের মডেল?
তেইশের মডেল,
দু হাজার তেইশের মডেল। এটা সিঙ্গেল ডিস্ক না double disc?
Double disc.
Double disc, দু হাজার তেইশের মডেল, এটা ব্ল্যাক কালার। ভাই এটা দাম চাচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছি হচ্ছে এক লাখ বিশ,
এক লক্ষ তিরিশ। ভাই দাম চাচ্ছেন কত কি?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। কম বেশি তো করা যাবে।
জি জি অবশ্যই।
এটা চলছে কত কিলো?
নয় হাজার সাতশো চোদ্দ কিলো চলছে, তাই তো ভাই? মিটার তো জেনুইন নাকি?
ভাই আমরা কোনো কিছু হাতি না ভাইয়া,
হাত দেন না তো। আচ্ছা শুধুমাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু ব্যাংকটা করা করা
এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি। আসো, এখানে একটা এফজেড, এখানে একটা এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। এটা দাম চাচ্ছেন কত কি?
দু লাখ তিরিশ, দু লাখ তিরিশ
এক লাখ দুই লাখ তিরিশ চাচ্ছেন। কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এটা চলছে কেমন কি?
দেখেন আপনি
আচ্ছা, এটা চলছে আনুমানিক পনেরো হাজার কিলো চলছে, তাই তো? পনেরো হাজার সাতশো পঁচাশি কিলো চলছে। ভাই এটা তেলে কেমন কি যায়?
তেলে অনেক ভালোই যায়, মনে করেন যে পঁয়তাল্লিশ এরকম যায়।
তাও কেমন কি আনুমানিক? ও আচ্ছা আচ্ছা। আর কোনটা আনছেন? এখানে এটা দেখতে পাচ্ছি যে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার গাড়ি। এটা দেখি ভাই কত দাম চাই ভাই। ভাই প্যাসেঞ্জার কত সিসির বাইক এটা ভাই?
একশো সিসির গাড়ি,
একশো সিসির গাড়ি, তাই তো? এটা কাগজপাতি কি আছে?
এটা হাফ টাকার গাড়ি।
হাফ টাকার কাগজ। কোন জেলা নাম্বার? এটা হচ্ছে কুষ্টিয়া জেলা নাম্বার। এটা দাম চাচ্ছেন কত কি?
দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, কম বেশি করা যাবে।
অবশ্যই সুযোগ
আচ্ছা, এটা এটা চলছে কত? এটা ডিজিটাল মিটার নাকি? হুম, digital meter. এটা হচ্ছে বত্রিশ হাজার নয়শো সাত কিলো চলছে, তাই তো ভাই? এখন আপনাদের কাছ থেকে যদি কেউ গাড়ি কেনে তাহলে হচ্ছে আপনারা সব নিজ দায়িত্ব করে দেবেন। এখন আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারটা তুলুন, zero eight double five six eight three six nine two.
হ্যাঁ, নাম্বার বলেন। আচ্ছা, ও নাম নাম কি? শান্ত চৌধুরী, তাই তো? হ্যাঁ, ভাইরাল পারসন। আপনারা জানেন আলমডাঙ্গা বাইক হাটটি মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে অবস্থিত। আপনারা যারা বাইরে জেলা থেকে আসতে চান আপনারা প্রথমে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আসবেন। রেলওয়ে স্টেশন থেকে আপনার এখান থেকে পাঁচ মিনিটের পথ, আর যে কেউ যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালটা কোথায়। তো আপনারা এভাবে।